আজকের ভিডিওতে জানবো ওমানের এক টাকা ভারতে কত টাকা বা ওমানের 100 টাকা সমান ভারতে কত টাকা। আর হ্যাঁ বন্ধুরা, টাকা রেট প্রতিদিন পরিবর্তন হয়। কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক ওমানের আজকের রেট অনুযায়ী টাকা রেট সম্পর্কে। ওমানি 1 রিয়াল সমান ভারতের টাকায় 228 টাকা 18 পয়সা। এবার জেনে নেওয়া যাক ওমানে 100 রিয়াল ভারতে কত টাকা হয়। ওমানের 100 রিয়াল সমান ভারতের টাকায় 22,805 টাকা। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, টাকা রেট কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়। কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো দিন টাকা রেট অনেকটাই কমে যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন। আজকের আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।